প্যারা মুসলমান আমার আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালাম আল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত আমার মুসলমান আমার আল্লাহ তাবারক তাআলা বলতেছে বান্দা এই দুনিয়া হইতে সকলে একদিন চলে যেতে হবে এই দুনিয়া কেউ থাকবে না প্যারা মুসলমান এই দুনিয়াতে কেউ থাকতে পারবে না আমার আল্লাহ তাবারক তাআলা বলেছেন একদিন এই দুনিয়ার ভিতরে এই দুনিয়ার ভিতর থেকে সবাইকে চলে যেতে হবে আমার আল্লাহ তাবরন্তর বলে বান্দা এত দালাম করলা তো গাড়ি করলা এত বাড়ি করলা ধন সম্পত্তি করলা এত ধন সম্পত্তি করার পরে যখন আল্লাহ তাবরন্তর তোমাকে দুনিয়ার ভিতরে পাঠাইছে আমার আল্লাহ তাবরন্তর কাছে তুমি যেতে

নিশ্চয় তারা আমি বলবো তোমাকে যখন দুনিয়ার ভিতরে পাঠিয়েছে আমি আল্লাহ তরতলার কাছে তুমি যেটাই চাইছো আমি তোমাকে সেইটাই দিলাম এখন তুমি দুনিয়া থেকে চলে এসেছ আমি আল্লাহ তাবরকা আমি আল্লাহ তাবরকাল ভাড়া দিয়েছ এখন দুনিয়া থেকে তুমি আমার জন্য কি বাজার করে আনলে তুমি দুনিয়া থেকে আমার জন্য আখার কি বাজার করে আনলে বান্দা এখন তুমি আমার কাছে দেও ও পেয়ারে মুসলমান একটা বার চিন্তা করে দেখে দুনিয়ার ভেতরে থাকা অবস্থায় আমরা কি করলাম দুনিয়ার ভেতরে থাকা অবস্থায় আমরা ভালো কাজ করি নাই দুনিয়ার ভেতরে থাকা অবস্থায় আমরা কখনো ভালো কাজে যাই নাই দুনিয়ার